সবাইকে শুভেচ্ছা। প্রতিনিয়ত বই নিয়ে আলোচনায় আমি আসি। তো আজকে আপনাদের জন্য যে বইটি আমি নিয়ে আসব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বই, শিশুর বিকাশ ও পরিচর্যা। তো প্রতিটি মানব সন্তানই প্রথমত শিশু থাকে, তো তারপর আস্তে আস্তে সে বড় হয়, সে একটি পর্যায়ে যায় এবং তার জন্য মানব শিশুকে বড় করতে হলে একটি মানব শিশু আঠারো বছর বয়সে গিয়ে পূর্ণাঙ্গ রূপ ধারণ করে। তার আগ পর্যন্ত তার অনেক পরিচর্যার প্রয়োজন আছে। তো আপনারা বাংলা এবং ইংরেজিতে নিশ্চয়ই শিশুর বিকাশ ও পরিচর্যা, এদের শিশুর বিকাশ নিয়ে অনেক বই পড়েছেন, কিন্তু প্রত্যেকটি বিষয় একটি বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা এই বিষয়টি বোধহয় আগে পড়েছেন কিনা আমি জানি না, কিন্তু আমার এই বইটির মধ্যে আমি সেটি নিয়ে এসেছি যে শিশুর জন্মের আগে থেকে ভ্রূণ অবস্থায় থাকাকালীন তার কি রকম পরিচর্যা প্রয়োজন, শিশু এবং মা, এবং জন্ম জন্মের পরবর্তী সময়ে তার কি কি প্রয়োজন। একটি শিশু শুধু বেড়ে ওঠা না, তার শুধু খাওয়া দাওয়ার পাশাপাশি তার আচরণগত সমস্যাগুলো কিভাবে পরিবর্তন করা যায় সম্ভব, সেগুলো এই বইতে তুলে ধরেছি। তারপর আবার বিভিন্ন ধরনের সমস্যাগুলো, যেমন ছোটোখাটো পেটের পীড়া, তারপরে ছোটোখাটো দুর্ঘটনা, এগুলোতে শিশুরা কিভাবে ঘরোয়া অবস্থা কিভাবে একটা শিশুকে ভালো রাখা যায়, তো সুস্থ রাখা যায়, এজন্য এই বইটিতে আমি সেসব সবই তুলে ধরেছি। আশা করি আপনাদের এই বইটি অনেক অনেক বেশি ভালো লাগবে। শিশু সব ঘরে আছে মোটামুটি, তো এদের আপনারা নিশ্চয়ই বইটি সংগ্রহ করবেন। আমার এই বইটি আপনারা ইউটিউব চ্যানেলে কিছুদিনের মধ্যে দেখতে পাবেন। জুলফিয়া ইসলাম দিলেই আপনারা এই বইটির শিশুর বিকাশ ও পরিচর্যা এই বইটি পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।